আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি মোহাম্মদ সোহাইব, চট্টগ্রাম মিরসরাই ওয়ারলেস দারুল উলুম মাদ্রাসা থেকে বলছি। বিশেষ করে আমাদের এই গ্রুপে যে সমস্ত ভাইরা যুক্ত আছেন, আমাদের শান সাহাবা খতিব ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম পশ্চিম জেলার খতিব, ইমাম, মুয়াজ্জিন ভাইদের উদ্দেশ্যে বলা, আমরা তো অবশ্যই সতর্কতার সাথে আছি, আমাদের অন্যদেরকেও সতর্ক করতেছি। অলরেডি আমাদের জোরারগঞ্জের অনেক ভাইরা উদ্ধার কাজে বন্যা প্রবলিত এলাকাগুলোতে নামছে, এরা অনেক কাজ করতেছে। এই মুহূর্তে আমাদের ফেনী জেলাতে তো খুব ভয়াবহ অবস্থা, সাথে সাথে আমাদের জোরারগঞ্জ থানা মিরসরাইয়ের পারে জোরারগঞ্জ থানাতেও বিভিন্ন এলাকা, বিভিন্ন গ্রাম, বাড়িঘর পানি, অনেকগুলা বাড়িতে পানি উঠে গেছে। তো আমরা এদিকে আবার শুনতেছি কুমিরা দিয়েও সীতাকুণ্ড থানাতে অনেকগুলা বাড়িঘর এখন পানি ডুবে যেতেছে। ইতিমধ্যে আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীদের গার্জিয়ানদের সাথে, অভিভাবকদের সাথে যোগাযোগ হইতেছে। এদেরকেও বলছি, যারা বিভিন্ন এলাকাতে আছেন, পানি ডুবে গেছে, আমাদের ওয়ারলেস মাদ্রাসা, দারুল উলুম মাদ্রাসা মিরসরাই, এখানে পুরুষ মাদ্রাসাতে অনেক জায়গার ব্যবস্থা আছে, আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে। এদিকে আমাদের মহিলা শাখা দারুল হুদা মহিলা মাদ্রাসা বেসিক গেট ওয়ারলেস মিরসরাইতে, ওইখানেও আলহামদুলিল্লাহ অনেকজনের থাকা খাওয়ার সুব্যবস্থা করা যাবে আলহামদুলিল্লাহ। এখন আমরা বিশেষ করে এই জন্যই বলতেছি, আমাদের যারা ইমাম খতিব মুয়াজ্জিনরা আছেন, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে ছাগলনাইয়া থানার এদিকে, আমাদের কুমিরাতে জোরারগঞ্জ থানার এই পাশে আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা তো খুব ভালো না, বা অনেক মানুষের এখানে জমায়েত, ওই জন্য আমরা আপনাদের আমাদের ইমাম খতিব মুয়াজ্জিনদের মাধ্যমে জানাবো, যারা বিভিন্নভাবে বিভিন্ন স্থানে কষ্ট করতেছেন, সবাইকে একটা গাড়ি নিয়ে, সিএনজি নিয়ে যে কোনোভাবে আমাদের ওয়ারলেস মাদ্রাসাতেও পৌঁছায় দিতে পারেন। আমরা এখানে তাদের থাকা খাওয়ার উত্তম ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। এদিকে আমরা বিশেষ করে আমাদের ইমাম মুয়াজ্জিন খতিব যারা আছেন, এরা তো বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন এবং আমাদের মুহিববৃন্দ শহর কেন্দ্রিক অনেকে অনেকভাবে বিভিন্ন ত্রাণ নিয়ে ফেনী, ইতিমধ্যে আমরা আমাদের একটা টিম ফেনী জামিয়া রশিদিয়াতেও গেছে, আর অন্যান্য জায়গাতেও যাইতেছেন বিভিন্ন শহর কেন্দ্রিক আমাদের অনেক মুহিববৃন্দা। তো আপনারা একটু সহযোগিতা করবেন, আমাদেরকে জানাইবেন যে কোনো কোনো জায়গাতে, কোন কোন জায়গাতে মানুষ বেশি কষ্ট করতেছে, বা আমরা কি সহযোগিতা করতে পারি, বা কিভাবে আমরা আগাইতে পারি, এই আর কি। তো এই আল্লাহর কাছে দোয়া করেন সবাই, যার যার মাদ্রাসা মসজিদ ইমাম খতিবেরা আছেন, মুসল্লিদেরকে নিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে কোরআন খতমের আমল করে দোয়া করি আল্লাহ তাআলার কাছে সকলে। আল্লাহ তাআলা দেশের উপর, বাংলাদেশের উপরে, খাস করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী অঞ্চল থেকে নিয়ে আমাদের চট্টগ্রাম এদিকে হাতিয়া, সন্দ্বীপ, প্রতিটা এলাকাতে আল্লাহ তাআলা রহম করেন, মেহেরবানি করেন। পুরো বাংলাদেশের উপর আল্লাহ তাআলা মেহেরবানি করেন, রহমত নাজিল করেন। ওই জন্য খাস করি সকলে দোয়ার এহতেমাম করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।